ইতিমধ্যে রাজ্যে বর্ষা নেমে গেছে, জলস্তর বৃদ্ধি পাচ্ছে নদী নালায়। সেই কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে নদীগুলিতে। কোথাও কোনো নদী থেকে বালি তোলা যাবে না। কিন্তু বালি কারবারিরা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চালাচ্ছে অবৈধভাবে বালি পাচারের কারবার। এমনই এক বালি চুরির ঘটনা সামনে এলো আসানসোল দক্ষিণ বিধানসভার দামোদর নদীর ডামরা ঘাটে। সেখানকার দুটি জায়গাতে চলছিল অবৈধভাবে বালি পাচারের কারবার। আর গোপন সূত্রে এই খবর পেয়ে রাতের অন্ধকারে হানা দিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সেন্ট্রাল ওয়ান নেতৃত্বে এবং রানীগঞ্জের নিমচা ফাঁড়ি পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে অভিযানে নামে। দামোদর নদীর ডামরা দুটি ঘাটে হানা দিয়ে ছটি বালি ভর্তি ট্রাক্টর সহ নদীঘাটের রাস্তায় আরও ছটি বালি বোঝাই ট্রাক্টর গাড়ি আটক করে। এরপর অবৈধভাবে বালি বোঝাই 12টি ট্রাক্টর গাড়িকে আসানসোল সাউথ থানার হাতে তুলে দেওয়া হয়। প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারের কড়া নির্দেশিকা থাকা সত্ত্বেও কিভাবে অবৈধভাবে বালি পাচারের কারবার চলছিল? ঘটনার তদন্তে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার।
এই দাঁড়াবে, দাঁড়াবে, ওরাও যাবে, হ্যাঁ।